নমস্কার, আমি Priyanka, green garden with প্রিয়াঙ্কার পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো কি মনে হচ্ছে বলুন তো, আমরা বোধহয় কোনো একটা জমির মধ্যে আছি, তাই না? মানে জমির মধ্যে দিয়ে যাচ্ছি, হাঁটছি, হ্যাঁ, মনে তো হচ্ছে জমির মধ্যে দিয়ে, কিন্তু জমির মধ্যে দিয়ে নেই আমরা বন্ধুরা। আমরা আছি আমার সেই ছোট্ট ছাদ বাগানে, যেখানে আমরা সবজি চাষ করে থাকি। তো আজকে আমরা যেই মানে সবজি গাছ পেঁয়াজ বপন করেছিলাম, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই দেখুন, আজকে দেখুন কি অবস্থা, কতদিন হলো আপনারাই কাউন্ট করুন। কিছুদিন আগে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম যে হ্যাঁ আমাদের পেঁয়াজ সব কিছুই মানে সব কিছু বপন করা হয়ে গেছে। হ্যাঁ, যে পেঁয়াজ গাছ মানে যে বিচনগুলো বসিয়েছিলাম, তো তারপর থেকে দেখুন কি হারে বৃদ্ধি পেয়েছে। ওই যে আমি আপনাদের বলেছিলাম যে ছাইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখুন আপনারা মাটি দেখুন, মাটি দেখতে পাচ্ছেন, প্লেন মাটি, গোবর সার আছে একটু একটু, এই যে এই যেমন এইটা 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 দেখে বুঝতেই পারছেন যে গোবর সার মেটার মেশানো আছে। বাকি মাটিটা কিন্তু পুরো নর্মাল, নর্মাল মাটি, ঠিক আছে? নর্মাল যেটা বেলে দোআঁশ মাটি হয় সেই মাটিটা, ঠিক আছে? যেগুলো মাটির নিচে যেগুলো ফসল, যেমন ধরুন আলু, পেঁয়াজ, গাজর, মূলো, এই ধরনের যে বেডের নিচে যেই ফসলগুলো তৈরি হয় তাদের জন্য কিন্তু মাটিটা না মানে একটু বেলে দোআঁশ মাটিটা হলে খুব ভালো হয়। মানে যারা গ্রো, অনেকে তো গ্রো ব্যাগেও করে, গ্রো ব্যাগ, ক্রেট, হ্যাঁ ফলের ক্রেট, এইসবগুলোতেও চাষ করে, মানে শীতের সবজি টবজি লাগানো হয়। মানে এই ধরনের মাটির নিচে যে ধরনের সবজিগুলো হয় সেই সবজির কথা বলছি। তো সেই সবজির জন্য কিন্তু সবথেকে ভালো মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। যদি কেউ বেলে দোআঁশ মাটি জোগাড় করতে পারে না, তার সাথে একটুখানি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার আর একটুখানি ছাই মেশালেই না এই রকমভাবে এই রকমভাবে ঠিক একদম আপনাদের সবজি হবে। এইগুলো দেখুন পেঁয়াজ, এগুলো হচ্ছে ছাঁচি পেঁয়াজ, বড় পেঁয়াজটা নয়, মানে ছোটো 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 একসঙ্গে গুচ্ছাকারে যে পেঁয়াজটা হয় সেটাকে আমরা ছাঁচি পেঁয়াজ বলি চলতি ভাষায়। তো সেই ছাঁচি পেঁয়াজ এরকমভাবে পরপর করে তিনটে রো করে বসিয়েছে। এই একটা রো, এই যেটা সেকেন্ড, আর ওই পাশে যেটা দেখছেন ওটা হচ্ছে থার্ড। মানে তিনটে মানে তিনটে লাইন করে বসিয়েছে। এই বেডটা যে অনুযায়ী চওড়া, মানে চওড়া বা চওড়াটা অনুযায়ী আর কি, ঠিক আছে? তিনটে রো করে বসানো আছে। তো পেঁয়াজের গ্রোথটা খানিকটা এরকম, হ্যাঁ মানে দুর্ধর্ষ গ্রোথ হয় বেলে দোআঁশ মাটি আর ছাই, বুঝলেন তো? এই হচ্ছে শীতের সবজির একটা কি বলবো মানে দারুণ একটা জিনিস, যে এই দুটো জিনিস থাকলেই অতটা মানে গাছ মানে সুন্দরভাবে তৈরি হয়, অতটা গাছের পেছনে খাটতে হয় না, মানে এভাবে বসিয়ে দিলে ওরা বেশ নিজের মতো বেড়ে যায়। আচ্ছা, আর এদিকে টমেটো গাছটা দেখুন, টমেটো গাছটাতে মোটামুটি ফুল চলে আসছে। ওই যে দেখুন কুড়িগুলো দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো কুড়ি, ছোটো ছোটো কুড়ি। গাছটা কতটা ছোটো আছে কিন্তু কুড়ি চলে আসছে। এই মাটিটাও নর্মাল আছে, আমাদের বেডের পুরো মাটিটাই মানে একই রকমভাবেই মাটিটা প্রস্তুত করেছিল আমার হাজব্যান্ড। এইদিকে টমেটো গাছটা আবার বাড়েনি, এর আবার কী সমস্যা জানি না। এই দিকগুলো মোটামুটি করে বাড়ছে, একটুখানি মানে গ্যাপ দিয়ে দিয়ে টমেটো চারাগুলোকে বসানো হয়েছে, কেন কি আবার বড় হবে তখন তো প্রচুর বুশালো হবে, তো সেই জন্য একটুখানি করে গ্যাপ দেওয়া হয়েছে। আচ্ছা, ওইদিকে লঙ্কাগুলো দেখুন, লঙ্কা চারাগুলো কি সুন্দরভাবে বেড়েছে, দেখেছেন? খুব সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে। ওই লঙ্কাটা জানি না কি লঙ্কা, এটাও জানি না কি লঙ্কা, তবে এইটা মাঝেরটা হচ্ছে ব্ল্যাক লঙ্কা। আপনারা মানে ওই লঙ্কার ওই কাণ্ডটা দেখেই চিনতে পারবেন। দেখুন দেখেছেন কি কাণ্ডটা ব্ল্যাক ব্ল্যাক কালার? তো ওটা ব্ল্যাক লঙ্কা বলে নার্সারি থেকে দিয়েছিল, এবার আমি জানি না কি হবে। তো কাণ্ডটা তো দেখছি ব্ল্যাক, তো আশা করি ব্ল্যাক হবে। আচ্ছা, তো মানে ফসলের এই দিকটাতে চলে এলাম। এই দিকটাতে আমরা এখন লাগিয়েছিলাম পালং শাক। পালং শাক লাগানোর পরে প্রচুর খেয়েও নিয়েছি, দেখে বুঝতে পারছেন এগুলো কাটা আছে, দেখুন কত কাটা আছে, প্রচুর তোলা হয়েছে, দেওয়া হয়েছে, মানে অনেক জায়গায় পাঠানো হয়েছে। সেটা ভিডিও শেয়ার করছি না, যারা ভিডিও দেখে তারা যাই হোক ওটার ভিডিওই বলছি না, মানে পাঠিয়েওছি, ঠিক আছে। তো যাই হোক, পালং শাক এইভাবে দিয়ে থুয়ে খেতেই ভালো লাগে বেশ, মানে যদি ছাদে একটুখানি জায়গা থাকে, যদি কোনো জায়গা নাও থাকে, এই ধরনের যে মাছের পেটি বা ফলের ক্রেট যেগুলো হয় না, সেগুলোতেও যদি একটুখানি করে সবজি এরকমভাবে চাষ করা হয়, তাহলে বেশ মানে যারা বন্ধু বান্ধবদের দিয়ে খেতেও মানে দিয়ে খাওয়ার মধ্যেও একটু আনন্দ আছে, তাই না বলুন? তো এই হচ্ছে ব্যাপার। পালং শাকটা অনেক তুলে নিয়েছি, কেন কি দেওয়া হয়েছে বললাম, ওই দিকেগুলো আছে, ওই দিকেগুলো একদিন মানে আমাদেরই খেতে হবে। বেশ, আর যে আপনাদের দেখিয়েছিলাম যে সিড ছড়ানো হয়েছে, তো সেটা দেখুন পুরো একদম জঙ্গল হয়ে গেছে, পুরো বন হয়ে গেছে পনকা শাকের। এগুলোকে আমরা চলতি ভাষায় পনকা শাকই বলি, অনেকে ষাটের শাক বলে, বা যাই হোক যে যেটা বলে চলতি ভাষায় সে সেটা বুঝবে। আমি খুব ক্যামেরাটা কাছ থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে পাতাগুলো কীরকম ফ্রেশ, দেখুন সেরকমভাবে পোকা লাগেনি কিন্তু। তবে হ্যাঁ, এটা মানে আগের লটে যখন বসানো হয়েছিল, মানে দুর্গাপুজোর সময় যেটা শাকটা হয়েছিল, তখন দুটো একটা পোকা ছিল, কেন কি তখনও তো এতটা শীত পড়েনি, এখন বেশ কুয়াশা পড়ছে, শীত পড়ছে, তো পোকা পোকামাকড়ের উৎপাতটা একটুখানি কমেছে সবজির ওপর। আসলে সবজিতে তো কোনো রকমভাবে আমরা পেস্টিসাইড ব্যবহার করি না, আর করাটা উচিতও না। তো কোনো রকম পেস্টিসাইড ফাঙ্গিসাইড কিছু ব্যবহার করি না, ঠিক আছে, সবজিতে। সে যদি পোকা খায় সেই পাতাটা কেটে ফেলে দিই তাও ভালো, কিন্তু কোনো রকমভাবে সবজিতে পেস্টিসাইড ফাঙ্গিসাইড আমরা কিচ্ছু ব্যবহার করি না, এমনকি কোনো রাসায়নিক খাবার বা রাসায়নিক সার এনপিকে কিচ্ছু ব্যবহার করি না, নাথিং। তো মানে পুরোটাই অর্গানিক বেসিসে হয়, গোবর সার, ছাই, বালি, মাটি। মাটিটা দোআঁশ মাটি অবশ্যই, মাটিটা আমরা কিনে নিই, মানে একজন আছে সে দিয়ে যায় আর কি মাটি। হ্যাঁ, তো যখন বেডের মাটি অনেকটা কমে যায় তখন মাটি ভরি, প্রতি বছর ভরতে হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখুন সবজিগুলো আপনাদের দেখাচ্ছি, শাকগুলো অসাধারণ হয়েছে। এইগুলো আশা করছি মানে এই যে আমি হাত দিচ্ছি, ওদের ছুটছি, মনে হচ্ছে যেন আমি এতটা নরম, এতটা ভালো লাগছে, মানে যারা এরকমভাবে শাকসবজি করে তারাই জানে। তো এই শাকটা অনেকটা অংশ জুড়ে লাগানো হয়েছে। এবার আমাদের ইচ্ছা আছে নেক্সট একটুখানি ক্যাপসিকাম লাগাবো শীতের, হ্যাঁ, তারপর ফুলকপি বাঁধাকপি লাগাই না আমরা, জানেন তো, ফুলকপি বাঁধাকপি চাইলে আমাদের সুন্দর লাগানো হয়, কিন্তু আমরা লাগাই না। কেন কি এদিকে যখন হনুমান আসে, এত তাড়াতাড়ি আমি মানে ছাদে উঠে হনুমানদের সঙ্গে আমি লড়াই করতে পারি না, ভীষণ ভয় করে, তার জন্য ফুলকপি বাঁধাকপি লাগাতে পারি না। তো এই যে শাকগুলো হয়েছে, শাক পাত এগুলো তো হনুমানে খুব একটা বেশি খায় না, কিন্তু ফুলকপি বাঁধাকপি থাকলে ওরা বেশ বসে বসে সুন্দর করে খাবে। তো অনেকটা অংশ জুড়ে সেজন্য শাক লাগানো হয়েছে, আর কিছুটা অংশ তুলে খেয়ে নেবো, তারপর বাকি অংশটা ভাবছি এবছর আমরা একটু ধনে পাতা বপন করবো, ধনে পাতা লাগাবো। আর ওই যে বললাম ক্যাপসিকাম, আজকে আবার নার্সারি যাব, তো নার্সারি থেকে দেখি সবজির বিশেষ যদি কোনো চারা পাওয়া যায়।
বিশেষ মানে ওই আর কি ক্যাপসিকাম, ঠিক আছে, তারপর অন্য অন্য রকম ধরনের কোনো লঙ্কা, মানে অন্য অন্য লঙ্কা আর কি, অন্য যেটা আমার কাছে নেই সেরকম কোনো লঙ্কা যদি পাই বা ক্যাপসিকাম যদি পাই, আর ধনে পাতার সিডস অবশ্যই আনবো, এইসব লাগাবো একটুখানি। এবছর আমার খুব ইচ্ছা আছে মটরশুঁটি, মটরশুঁটি নয় বিনসের চাষ করা। তো দেখি এই দিকের পালং শাকটা খাওয়ার পরে দেখি যদি সম্ভব হয় এই দিকটাতে একটু বিনস লাগাবো, মানে এটা ভেবে রেখেছি। তো যদি আমরা লাগাই বা নতুন চারা আনি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই হচ্ছে মানে একদমই ছোট্ট ভিডিও, সাত আট মিনিটের ভিডিওর মাধ্যমে আপনাদের আমার সবজি বাগানের আপডেটটা শেয়ার করলাম। গাছগুলো কীরকম কী বৃদ্ধি পেয়েছে এবং কোন মাটি, কী মিডিয়া, ওষুধপত্র, ওষুধপত্র বলে কোনো লাভ নেই, কেন কি কোনো ওষুধপত্র ফাঙ্গিসাইড আমি কিচ্ছু ব্যবহার করি না। তো এই হচ্ছে ব্যাপার। অসাধারণ সুন্দর, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।